মাত্র 1 কাপ ময়দা দিয়ে আপনিও বাড়িতে বানাতে পারবেন এমন রসালো জিলাপি। এজন্যই প্রথমে আমরা নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা। এরপর এর মধ্যে দিয়েছি 1 চামচ চালের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে আমরা প্রত্যেকটি উপাদান ভালোভাবে মিশ্রিত করলাম। এরপর দিয়ে দিলাম একটু সাদা তেল, এরপর দিলাম পানি। এভাবে পরিমাণ মতো করে পানি যোগ করতে হবে আর প্রত্যেকটা মিশ্রণ ভালোভাবে মিশ্রিত করতে হবে। এবার আমরা কড়াইতে চিনি শিরা তৈরি করব, যার জন্য দিয়ে দিলাম 1 কাপ চিনি, তার মধ্যে এলাচ এবং 1 কাপ পানি। এলাচটা দেওয়ার কারণ জিলাপিতে অন্যরকম একটা স্বাদ তৈরি হবে। আমরা প্রত্যেকটা মিশ্রণ ভালোভাবে মিশ্রিত করে নিলাম। এরপর আমরা মিশ্রণটি তৈরি হওয়ার পর এটা একটা প্লাস্টিকের প্যাকেটে ঢেলে নিলাম। ননস্টিকের কড়াইয়ে সাদা তেল দিলাম। তেল গরম হওয়ার পর আমরা জিলাপির প্যাঁচ যেটা বলে, এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে জিলাপিগুলো গরম তেলের উপর দিতে লাগলাম। জিলাপিগুলো যখন বাদামি কালার আসবে তখন জিলাপিগুলো উঠাবেন, তার আগে কিন্তু উঠাবেন না। এরপর আমরা জিলাপিগুলো আগে থেকে তৈরি করে রাখা চিনি শিরার মধ্যে খুব ভালোভাবে ডুবিয়ে নিলাম, যাতে প্রত্যেকটা স্থানেই চিনি শিরাটা পৌঁছায় এবং জিলাপিটা মিষ্টি হয়। বাড়িতে আপনারা খুব সহজেই এভাবে জিলাপি তৈরি করে নিতে পারবেন। অনেকে বাইরে আমরা জিলাপি কিনতে চাই না, অনেক স্থানে ফাঁকা জায়গা থাকে, নোংরা পরিবেশ থাকে, কিন্তু বাসা বাড়িতে আপনারা খুব অল্প সময়ের মধ্যে সুন্দর পরিবেশে পরিষ্কার পরিচ্ছন্নভাবে জিলাপি তৈরি করতে পারবেন। দেখুন আমাদের জিলাপিগুলো কিন্তু তৈরি হয়ে গেছে এবং এই জিলাপিগুলোর স্বাদ হয়েছিল অসাধারণ। আপনারাও বাসা বাড়িতে এভাবে জিলাপি তৈরি করবেন।